সর্বপ্রথম করে নিব একটা জরুরি মশলা। ডালের বড়িটা রান্না করতে অনেক কষ্ট, প্রচুর তেল খায় এই ডালের বড়ি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রান্না করব আলু বেগুন দিয়ে ডালের বড়ি। খুবই সুন্দর একটা খাবার, যে খাবারটা খাওয়ার পর না একটা অদ্ভুত আরাম বোধ হয়, কিন্তু ডালের বড়িটা রান্না করতে অনেক কষ্ট। এই কষ্টটা যখন পুরো ডালের বড়ি প্রসেসিং এর পর ডালের বড়ি রোদে দেওয়া হয়, শুকানো হয়, তারপর যখন আমরা খাই তখন কিন্তু দারুণ লাগে খেতে। তো আমার বাড়িতে ডালের বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে যেভাবে রান্নাটা হয় ঠিক সেই রান্নাটা আজ করব। আমি বেগুন নিয়েছি 3টা, আলু নিয়েছি 3টা, আর ডালের বড়ি নিয়েছি প্রায় 20 থেকে 25টার মতো। এখন এই ডালের বড়িটা সবার আগে আমি ধোবো। এটা ধুয়ে নেবার মূল কারণটা কি জানেন? এটা তো আমাদের ছাদে সুন্দর পরিষ্কার কাপড় দিয়ে শুকানো হয়, তারপরেও আমাকে বলা হয়েছে, শেখানো হয়েছে যে সব সময় ডালের বড়িটা একটু সুন্দর মতো ধুয়ে নিবে, তবে ঝটপট হাতে, কখনোই এটা আস্তে ধোবে না, কারণ ধুলে যেটা হবে সেটা হলো নরম হয়ে যাবে। আর তাই ধুয়ে নিলাম সুন্দর মতো, একদম পরিষ্কারই আছে। ধুয়ে নিয়ে এটাকে আবার দেরি করা যাবে না, সাথে সাথে ভেজে ফেলতে হবে, তাই ভাজতে দিয়ে দিই। আর এর মাঝখানে আপনাদের সাথে শেয়ার করে নিই মশলা কি কি লাগছে। সরিষা বাটা, মাছ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, কাঁচা মরিচ, আস্ত জিরা এবং শুকনা মরিচ। আর পুরো রান্নাটা আমি করব সরিষার তেলে, আপনারা চাইলে সয়াবিন তেলে অনায়াসে করতে পারেন। ওকে, এখন আমার ফ্রাইং প্যান সুন্দর মতো হয়ে গেছে গরম। এটাতে একটু তেল বেশি লাগবে, আমি প্রায় 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। প্রচুর তেল খায় এই ডালের বড়ি। এই ডালের বড়ি যখন আমাদের বাড়িতে বসানো হয় তখন কিন্তু সবাইকে এই ডালের বড়ির কাছাকাছি ঘেঁষতে দেওয়া হয় না, বলে যাই দূরে যা, দূরে যা, দূরে যা, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। একদম সকালবেলা গোসল করার পর পরিষ্কার কাপড় পরে চুল টুল সুন্দর মতো আটকে তারপর আমাদের মা ফুপুরা ডালের বড়ি দিতেন। এটাই আমরা দেখে এসেছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য ডালের বড়ি মা ফুপুদেরটা খাই, নিজেরা বানায় না। দিয়ে দিলাম।
সুন্দর লাল লাল করে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানেই কিন্তু তুলে ফেলবো না, এটাকে এখন দিব একটু পানি। পানি দিলাম, দিয়ে এখন দিব লবণ আর একটুখানি হলুদ। হালকা সিদ্ধ করে নেব, না হলে কিন্তু ডালের বড়ি সিদ্ধ হতে অনেক সময় লাগে। এই যে ডালের বড়িটা, এটা কিন্তু শুধুমাত্র চাল কুমড়া দিয়ে বানানো, অন্য কিছু দেওয়া হয়নি। ডালের বড়িটা যখন একদম ফ্রাই প্যানে ধরে ধরে আসলো তখন এটা নামিয়ে ফেললাম। এটা পুরো দস্তর সিদ্ধ আছে, এটা বাকিটা সিদ্ধ হবে যখন রান্না করা হবে। এখন রান্না শুরু তো হয়ে গেছে। সর্বপ্রথম করে নিব একটা জরুরি মশলা, যেই মশলাটা সবার শেষে দেয়া হবে, কিন্তু এটা রেডি করে নিয়ে শিলপাটাতে সুন্দর করে পিষে নিতে হবে। এই মশলাটা একটু খেয়াল করে দেখবেন, কারণ এই মশলাটা কিছু কিছু সময়ে এটা যদি আমরা সবজিতে দিই, মাছে দিই, অসাধারণ লাগে, মানে টেস্ট চেঞ্জ হয়ে যায়। জাস্ট এতটুকু 1/4 টিস্পুনের মতো জিরা, আস্ত জিরা, একদম লো ফ্লেমে আমি এটাকে একটু তেলের মধ্যে করে সুন্দর মতো ভেজে নিচ্ছি। পোড়ানো যাবে না, এই বিষয়ে সদা সতর্ক থাকতে হবে যে পোড়ানো যাবে না। যখনই জিরার স্মেলটা নাকে আসবে তখনই এটা তুলে ফেলতে হবে। এই যে মশলাটার রং দিয়েছি এরকম, এর থেকে বেশি হলেই ঝামেলা হবে, কিন্তু তেলটা থেকে আলাদাভাবে এইভাবে তুলে নিতে হবে। এটা গরম হতে থাকুক। আর আমি যেটা করি, আমার ম্যাডামদের কাছে পাঠিয়ে দিই, এটা ওরা শিলপাটাতে সুন্দর মতো বেটে এনে দিই। রান্না শুরু হয়ে গেল। দিয়ে দিলাম তেল, একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হলেই আমি দিব আলু। আলুর মধ্যে দিব একটু লবণ, একটু পানি দিচ্ছি। আমি এটাকে ঢেকে দিব, ঢেকে কষিয়ে নেব। আমি ঢাকনাটা নিয়ে আসি। ওকে, অলমোস্ট একটু ধরা ধরা করে এটাকে আমি রেডি করে নিয়েছি এবং 80% এটা সিদ্ধ হয়ে গেছে। এবার যেটা করব, এটা ফুটে উঠলেই একে একে সব মশলা দিব, তারপরে বেগুন দিব। পানি আরো একটু লাগবে, আমি আরেকটু দিই। পানিটা ফুটলে তারপরে বেগুন দিব। এই সবজিটাতে তুলনামূলকভাবে একটু বেশি পানি দেবার একটাই কারণ, আলু বড়ি দুটোই কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি টানে। তো এমনভাবে পানিটা দিতে হবে যেন সেই পানিটাতেই আমরা ঝোল ঝোল ব্যাপারটাও পাই, আবার সুন্দর মতো সবকিছু সিদ্ধ হয়ে যায়। পানি ফুটে গেছে। প্রথমে কাঁচামরিচ 1 চা চামচ দিলাম, হাফ চা চামচ দিব জিরার গুঁড়া, হাফ চা চামচ দিব ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের একটু কম দিব শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিব হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এবার কালো সরিষাটা দিলাম। এটা এই যে ফুটছে, এখন দিয়ে দিব বেগুন। বেগুন দিয়ে নাড়াচাড়া করার কিছুই নাই, কারণ উনি সিদ্ধ হলে অটোমেটিক নিচের দিকে চলে যাবে, তাই বন্ধ। বেগুন সিদ্ধ হয়ে এসেছে, আলু সিদ্ধ আছে। এখন দিয়ে দিতে হবে ডালের বড়িগুলো। ডালের বড়িগুলো সুন্দর মতো এটার ভেতরে মিশবে, আর একটু বড় হবে সাইজ। তারপর যখন ঝোলটা একদম ঠিকঠাক মতো হয়ে যাবে তখন আমরা রান্না শেষ করে ফেলবো। ওকে, ডালের বড়িগুলো এখন মিশতে থাকুক। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ, মুখটা একটু চিড়ে দিয়েছি। এখন কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে। রান্নাটা এখন আমি যেটা করব, এটা চুলা থেকে নামাবো, নামিয়ে একটু বাগার দিব, খুব সামান্য তেল। আগে তেল তো ছিল, তার সাথে একটুখানি তেল অ্যাড করে দিলাম। দুইটা ভাগ করে নিলাম শুকনো মরিচ, একটু লাল লাল করব। লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দিব তরকারির মধ্যে। একদম জাল কমিয়ে দিলাম। দিয়ে সেই যে প্রথমে যেই মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবং এই মশলাটা দেবার পর এক ফোঁটাও আর ফোটাবো না, জ্বালাবো না, কিচ্ছু করবো না, বরং চুলাটা বন্ধ করে দিব। দিয়ে ঢেকে দিব। রান্না শেষ।
এই তো রান্না শেষ। খুব সহজে ডালের বড়ি দিয়ে অনেক অনেক রকমের রান্না করা যায়। আমি চিন্তা করছি ইলিশের এই রান্নার চ্যাপ্টারগুলো শেষ হলে খালি ডালের বড়ি রান্না করব আর আয়েশ করে খাবো। যাই হোক, আমার রান্না আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে খুব ভালো থাকবেন সবাই। ভীষণ ভীষণ ভালো থাকেন, পরিবারের সকলকে নিয়ে সুস্থ থাকেন, এই প্রত্যাশাই রইল। টাটা।